আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি বৃদ্ধ লোকের ভাস্কর্য তৈরি করছি। এখন চোখটি তার বানানোর চেষ্টা করছি। আপনারা সাথে থাকুন, আমি ভিডিও ধারণ করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। চেষ্টা করছি, আশা করি হবে। শুধু মাথা করব। অনেক ছেলেরা আছে দেখিয়ে, কিন্তু তারা চেষ্টা করে, বাচ্চা পোলাপান তো। তা যাই হোক, আমার কাছে ভালো লাগে, তারা দেখতে যায়, তারা চেষ্টা করে, এই তো আমার সবচেয়ে বড় বিষয়। তাদের কাছে এটাই তো পাওয়া। এভাবে আস্তে আস্তে তারা চেষ্টা করতে করতে বিশাল বড় একটি ভবিষ্যতে ভালো একটি শিল্পী হতে পারবে। ভালো যদি কোনো কোথাও যদি কাজ শিখে বা কোনো ট্রেনিং নেই, কোনো কলেজ ভার্সিটি ভর্তি হয়, তো তারা ভালো করবে। সবাইকে ধন্যবাদ।